তালের অনেকজনই অনেক কিছুই বানিয়ে খেয়েছো। তালের পরোটা কি বানিয়ে খেয়েছো কোনো দিন? না যদি খেয়ে থাকো তাহলে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও এই পরোটাটা বানিয়ে খাও, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে, এতটা মজার হয়। আর এই লেয়ারযুক্ত পরোটা খুব টেস্টি। তোমরা দেখেই বুঝতে পারছো যে পরোটাটা কতটা নরম হয়েছে। এই পরোটা মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, আর কোনো কিছু ঝামেলা ছাড়া শুধুই খেয়ে নিতে পারবে এই পরোটা। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। পরোটা বানাবার জন্য আমার পুরো রেসিপিটা ফলো করো, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পরোটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি সুজি, দিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 2 চামচ গাওয়া ঘি। এরপরে আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে ভেজে নেব। যখন দেখবে যে ভাজতে ভাজতে হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে 1 চিমটি লবণ আর 1 চামচ চিনি। দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে হবে। এই লবণ আর চিনিটা দেওয়ার কারণে সুজিটার একটা সুন্দর ফ্লেভার আসবে, ওই জন্যেই ভাজার সময় লবণ আর চিনিটা আমি দিয়ে দিলাম। যখন দেখবে সুজিটা ভাজতে ভাজতে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে বা কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে তালের মাড়ি। আগের থেকে আমি তালটাকে মাড়িটা গেলে রেখে দিয়েছিলাম। যে বাটির মাপে নিয়েছি সুজি, ওই বাটির মাপে আমি তালের মাড়ি নিয়েছি, আর ওই বাটির মাপে নিয়েছি আমি 2 বাটি দুধ। দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নিতে হবে, তাহলে পরোটার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপরে লো টু মিডিয়ামে রেখে ডোটাকে রেডি করে নিতে হবে।
আর ডোটা রেডি করার সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে ডোটাকে রেডি করে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবে অনেকটাই ঘন হয়ে যাবে। আর যখন দেখবে একদম কড়াই থেকে উঠে চলে আসছে বা অনেকটাই গাঢ় হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এরপরে আমি যে প্লেটের মধ্যে ডোটাকে নামিয়ে নেবো সেই প্লেটের মধ্যে হালকা একটু ঘি দিয়ে চারিতরফে ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। ওইদিকে ডোটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। মিশ্রণটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি 2 চামচের মতো গাওয়া ঘি। মিশ্রণটা আমি অনেকটাই ঘন করে করব, তাই 2 চামচ গাওয়া ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে তেলও নিতে পারো। মিশ্রণটা ঠিক এইভাবে ঘন করে নিতে হবে। এরপরে আমি মিশ্রণটা একটা সাইডে রেখে দেবো। ডোটার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটাও দিতে পারো। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর যদি তোমরা সুজিটা দিয়েই বানাতে চাও তাহলে দেখবে বেলার সময় খুবই ঝামেলায় পড়বে, ওই জন্য 2 চামচ ময়দা দিয়ে মেখে নিলে বেলতে কোনো রকম ঝামেলা হবে না। এরপরে হাতের মধ্যে নিয়ে নিলাম আমি রান্নার রেগুলার তেল 1 চামচের মতো। দিয়ে ভালো করে ডোটায় লাগিয়ে ময়ান দিয়ে নিতে হবে। এটা রেস্টে রাখার আর কোনোই দরকার নেই। এরপরে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লুচির থেকে বড় করে কাটতে হবে আর রুটির থেকে ছোট করে কাটতে হবে, একদম মাঝারি সাইজ করে।
লেচি কেটে নেওয়ার পর হাত দিয়ে সুন্দর করে গোল করে নিয়ে এরপরে বেলে নেওয়ার পালা। তাই বেলে নেওয়ার জন্য পিঁড়েতে ময়দা ছড়িয়ে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলতে হবে আলতো হাতে, একটু চেপে বেললেই কিন্তু লেগে যাবে পিঁড়ের মধ্যে, আর ভালো বেলা হবে না। তাই ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলে নিতে হবে। এরপরে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা নিয়ে নিলাম। আর রুটিটা আমি কেমনভাবে বেলেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব পাতলাও করিনি বা খুব মোটাও করিনি, মিডিয়ামভাবে বেলে নিয়েছি। এরপরে রুটির মধ্যে চারিতরফে ভালো করে লাগিয়ে নিতে হবে। দিয়ে দুই ভাঁজে ভাঁজ করে এরপরে এর ওপরেও ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে নিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিতে হবে। দিয়ে বেলে নিলেই রেডি হয়ে যাবে পরোটাগুলো। ঠিক একইভাবেই সব পরোটাগুলোই আমি বেলে নেব। আমি এখানে 3 কোনা শেপ দিয়ে নিয়েছি পরোটার। তোমরা চাইলে 4 কোনাভাবেও বেলে নিতে পারো। আর কতটা মোটা না পাতলা করে বেলেছি সেটাও তোমাদেরকে আমি খুব সহজ করেই দেখিয়ে দিলাম। এরপরে যে প্লেটের মধ্যে রাখবে প্লেটের মধ্যে ছড়িয়ে নিতে হবে কিছুটা আটা, নাহলে লেগে যাবার ভয় থাকবে। সবগুলোই আমার বেলা হয়ে গেছে। এরপর আমি পরোটাগুলোকে ভেজে নেব। তাই ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে রান্না রেগুলার তেল। তোমরা যদি চাও সর্ষের তেল দিয়ে ভেজে নেবো তাও নিতে পারো। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে পরোটাগুলো লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে। আর ভাজার সময় তোমরা দেখেই বুঝতে পারছো যে কেমন পরোটাগুলো ফুলছে, ফুলে একেবারে ডাবল হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, তাল থাকতে থাকতে কিন্তু একবার বানিয়ে দেখো বাসায়, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর এই পরোটা খেয়ে কিন্তু তোমার খুবই প্রশংসা করবে, এতটা মজার হয়। আজ আমি আমার ছেলেকে বানিয়ে দিয়েছি পরোটা। আমার ছেলে কিন্তু বাড়িতে থাকে না, সে মিশনে থাকে, তাই আজকে আমি পরোটাগুলো বানিয়ে আমার ছেলের কাছেই পাঠিয়েছি। ও খুব পছন্দ করে খায় এই পরোটাটি। তাই বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে পরোটাগুলো তোমাদের কাছে কেমন হয়েছে। আর একটা কথা বলে রাখি, তোমরা বাসায় বানিয়ে দেখে বলবে। আর একটা আমার চ্যানেলটিতে একটা লাইক করে দিও। একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটা খুবই বেড়ে যায়। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।